বিক্ষোভের মঞ্চে জুবিনের সুর, ‘মায়াবিনী’ গান দিয়ে শুরু হলো চুক্তিভিত্তিক কর্মীদের দুদিনের অবস্থান ধর্মঘট। বেতনের দাবিতে ক্ষোভ উছলে পড়ল শিলচর জেলা পরিষদ কার্যালয় প্রাঙ্গণে।
আরওপি লাগু চালু করতে হবে। We want justice. দাবি ন্যায্য দাবি। সম কাজের সম বেতন দিতে হবে।
প্রয়াত কণ্ঠশিল্পী জুবিন গর্গের জনপ্রিয় গান ‘মায়াবিনী’ দিয়ে দুদিনের অবস্থান ধর্মঘটের সূচনা করল অল আসাম কন্ট্রাকচুয়াল এমপ্লয়িজ কাউন্সিলের কাছাড় জেলা শাখা। বিভিন্ন দাবি এবং সমস্যার প্রতিবাদে অবস্থান ধর্মঘটে সামিল হলেন অল আসাম কন্ট্রাকচুয়াল এমপ্লয়িজ কাউন্সিলের সদস্যরা। শিলচর জেলা পরিষদ কার্যালয়ের প্রাঙ্গণে জড়ো হয়ে সংগঠনের কর্মকর্তারা জুবিন গর্গের ‘মায়াবিনী’ গান দিয়ে ধর্মঘটের শুভারম্ভ করেন, যা মুহূর্তেই বিক্ষোভ স্থলের পরিবেশকে আবেগময় করে তোলে। হাতে প্লেকার্ড এবং ব্যানার নিয়ে কর্মীরা তীব্র বিক্ষোভ প্রদর্শন করেন। কেন্দ্র রাজ্য সরকারের ভূমিকা নিয়ে একের পর এক প্রশ্ন তুলে ক্ষোভ প্রকাশ করেন প্রতিবাদকারীরা। তাদের অভিযোগ, রাজ্যের ৮,০০০-এরও বেশি ঠিকাভিত্তিক কর্মচারীর ভবিষ্যৎ অন্ধকারে ঢেকে গেছে সরকারের উদাসীনতার কারণে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তারা জানান, বকেয়া বেতন অবিলম্বে পরিশোধ, চাকরি স্থায়ীকরণ, ৬০ বছরের বেশি বয়সী কর্মীদের সুরক্ষা, বেতন বৃদ্ধি এবং এইচআর পলিসি চালুর মতো গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে সরকার দ্রুত পদক্ষেপ গ্রহণ করুক। কাউন্সিলের নেতৃত্ব স্পষ্ট জানিয়েছেন, যদি তাদের ন্যায্য দাবি পূরণ না হয়, তবে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে তারা হাঁটবেন।
আমরা সারা আসাম কন্ট্রাকচুয়াল পঞ্চায়েতের কর্মচারী ইউনিয়নের তরফ থেকে আমরা কাছাড় ইউনিট এখানে বসেছি জেলা পরিষদ প্রাঙ্গণে। আমাদের মূল দাবিগুলো হলো যে আমরা যে হারে কাম করছি পার্মানেন্ট এমপ্লয়ির মতো, কিন্তু আমরা তার মতো আমরা কোনো সুবিধা পাই নাই। আজকে আমাদের কলিগ বলছে অল্প আগে যে 17 বছর আমরা কাজ করার পরও আমাদের কিছু কলিগের 17,000 টাকা মাত্র স্যালারি। আমরা 17,000 টাকা স্যালারি দিয়ে আমাদের নিজের মা বাবা, আমাদের নিজের পরিবার চালাতে পারছি না। তো আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, আসামের সর্বকালের সর্বসেরা মুখ্যমন্ত্রী, উনির কাছে আমরা একটা আবেদন, আমরাও একটা মানে দুই নজরে না দেখিয়ে আমরা নিজের আসামের নাগরিক হিসাবে দেখে আমরা সৎ বিচার করে দেওক, আমরা একটা ভালো যেগুলো আমরা স্যালারি পাইবো ওইটা আমরা দেওক। আমরা এই দাবিতে এখানে বসেছি। আমরা যে বেতন পাই বছরই 10% এটাতে হার মানে বৃদ্ধি করে দিবে বলছিল, কিন্তু দেয় নাই আজকে পর্যন্ত। তো আমরা এটা দাবি জানাচ্ছি যে 10% অ্যানুয়াল ইনক্রিমেন্ট আমরা দেওয়ার জন্য, এবং আমরা যেটা স্যালারি এখন বর্তমান আমরা পাচ্ছি এটার সাথে 30,000 টাকা একটা এককালীন আমরা বর্ধিত করে দেওয়ার জন্য অনুরোধ করছি। তারপর আমাদের অনেক কলিগগুলো কাজ করে করে রিটায়ারমেন্টের সময় এসে পড়েছে, কিন্তু আমাদের এখনও চাকরি সুনিশ্চিতকরণ কিছু নাই। তো আমরা নেক্সট জেনারেশন হিসাবে আমরাও যাচ্ছি যে 60 বছর পর্যন্ত চাকরি আমাদের সুনিশ্চিতকরণ হইতে লাগে। যেহেতু অনেক ডিপার্টমেন্টের সবাই দিচ্ছে, আপনারা দেখছেন, কিন্তু আমরা দেয় নাই। তো আমরা এখানে তার কারণে এখানে বসেছি। আমরা দাবি না মানা পর্যন্ত আমরা এখানে আন্দোলন করব। এখানে আমরা 2 দিনের কার্যসূচি আছে, যদি না মানে আমরা আগামীতে রাজ্যতে আমরা দিসপুরে আমরা ঘেরাও একটা কার্যসূচি অভিযান আছে, ওইটাতে আমরা 25-26 আমরা স্টেট কমিটি একটা দিন ধার্য করবে, ওই মধ্যে আমরা সব গুয়াহাটি যাব আর ওইখানে আমরা আন্দোলন করব।
আমরা অল আসাম গ্রামোন্নয়ন ঠিকাভিত্তিক কর্মচারী, আজ আমরা দীর্ঘদিন ধরে কর্মবিরতি পালন করে যাচ্ছি। আমাদের দাবিগুলো ন্যূনতম দাবি, বেশি নয়। যে দাবিগুলো হলো মানুষ জীবিত হয়ে জীবনধারণ করার দাবি। একমাত্র দাবি হলো আমাদের বর্তমান মাসিক পারিতোষিকের উপর 30,000 টাকা যুগ্ম করা এবং বার্ষিক সেই পারিতোষিকের উপর 10,000 টাকা বর্ধিত করা আর সমকাজে সমবেতন প্রদান করা আর আমাদের 60 বছর চাকুরি সুনিশ্চিতকরণ করা, HR পলিসিতে আমাদের লাঘব করা আর আরোপ প্রদান করা। অত্যন্ত পরিতাপের দুঃখের বিষয়, গত 2021 সর্বানন্দ সরকারের সময় আমাদের ক্যাবিনেট ডিসিশন হয়েছিল, প্রতিবেদন দিয়েছিলাম, সেই প্রতিবেদনের প্রতিলিপি আমাদের আছে। কিন্তু গত 27শে অক্টোবর আমাদের গ্রাম উন্নয়ন ঠিকাভিত্তিক কর্মচারী আমাদের বিভাগীয় সচিবের কাছে প্রতিবেদন দিয়েছিলাম। সেই প্রতিবেদন আমাদের 10 দিন সময়সীমা বেঁধে দিয়েছিলাম, সেই 10 দিন সময়সীমা অতিক্রম করেছে। তাই আমরা গত 11 তারিখ থেকে আমরা কর্মবিরতি আজ পর্যন্ত চালিয়ে যাচ্ছি, কিন্তু সরকার বাহাদুর আজ পর্যন্ত আমাদের টনক দেয়নি। তাই আগামীতেও আমরা আন্দোলন চালিয়ে যাব যদি সরকারের তরফ থেকে আমরা ইতিবাচক সাড়া না পাই। এই আন্দোলন থেমে যাওয়ার আন্দোলন নয়, এই আন্দোলন আমরা জীবন রক্ষা, ছেলে মেয়ে রক্ষা ও মা বাবাকে রক্ষা করার আন্দোলন। এই আন্দোলন আমরা দীর্ঘ 17 বছর চালিয়ে যাচ্ছি। 17 বছরে 17,000 টাকা বেতন। এই বেতন বর্তমান দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া, এই বেতন নিয়ে আমরা জীবনধারা করা অসম্ভব হয়ে পড়েছে। তাই আমরা আসাম গ্রাম উন্নয়ন ঠিকাভিত্তিক কর্মচারী অর্থাৎ DPM, ADPM, BPM, AE, GRS, GPC, account assistant একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা আজ পর্যন্ত কর্মবিরতি পালন করে যাচ্ছি। এর মধ্যে সরকার বাহাদুর কাছ থেকে যদি আমরা ইতিবাচক শব্দ, ইতিবাচক সাড়া না পাই, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন চালিয়ে যাব। এই আন্দোলন to do or die. Inquilab.